প্রিয় দর্শক, আপনি খারাপ আছেন না ভালো আছেন সেই জিনিসটা কিভাবে বুঝবেন? দুটো ফিল্ম দেখিয়েছি আমি, একটা বেশি খারাপ আর একটা কম্পারেটিভলি কম খারাপ। Hi guys, welcome back to another video. প্রিয় দর্শক, আমরা যারা L four, L five এবং L five S one এর ডিস্ক সমস্যায় ভুগছি, কিভাবে সহজে আপনি আপনার এমআরআইটা সহজে বুঝতে পারবেন যে আপনার কি L four, L five এর ডিস্ক বের হয়েছে নাকি L five S one এর ডিস্ক বের হয়েছে, এবং বের হলে সেটা কতটুকু বের হয়েছে এবং কতটুকু খারাপ, সেটি নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে L four L five ডিস্কটা বের হয়েছে এ ফিল্মে, আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে L five S one ডিস্কটা বের হয়েছে এখানে। তাহলে আমরা এটা কিভাবে সহজে বুঝবো সেটা একটু দেখি। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের কোমরে পাঁচটা হাড় থাকে, যেমন L one, L two, L three, L four, L five. এতটুকু হচ্ছে আমাদের এল ফাইভ এরিয়া। এরপর হচ্ছে আমরা এটাকে এস ওয়ান বলি, S one S two, that means sacrum বলি এটাকে আমরা, যার জন্য এটাকে আমরা এস ওয়ান বলছি। প্রিয় দর্শক, আমরা এই ফিল্মে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি এটা যদি এল ফাইভ ধরি তাহলে এটা হচ্ছে এল ফোর। তাহলে এখানে যেটা দেখা যাচ্ছে এল ফাইভ এবং এল ফোর মাঝখানে এখানে যে ডিস্কটা আছে এই ডিস্কটা বের হয়ে পিছনে গিয়ে নার্ভকে চাপ দিচ্ছে। তাহলে এখানে দেখুন, এরপর উঠি আমরা, তাহলে এটা হচ্ছে এল ফোর এল থ্রি। প্রিয় দর্শক একটু দেখুন, এল ফোর এল থ্রির মাঝখানে এখানে যে সাদা অংশটা আছে এটা হচ্ছে নিউক্লিয়াস। আমাদের ডিস্কের মধ্যে দুটো অংশ থাকে, এটা হচ্ছে অ্যানুলাস ফাইব্রোসাস আর একটা হচ্ছে নিউক্লিয়াস পালপোসাস। তাহলে এই দুটো অংশ এই দুটো অংশ এখানে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তার মানে এখানে তার ভিতরে যে জেলি আছে, ফ্লুইড থাকার কথা, ফ্লুইডটা ভালো আছে, এবং তার এখানে যে দুই পাশে যে পর্দা আছে ওই পর্দাটাও ভালো আছে, যার জন্য দেখতে কালো দেখাচ্ছে। আর এখানে এসে দেখা যাচ্ছে যে এখানে মানে কিছু একটা অংশ এখানে বের হয়ে গিয়েছে। তার মানে এই ফিল্মের যে সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা, এই সমস্যাটা হচ্ছে এটাই, বের হয়ে এখানে পিছনে যে আমাদের রগ আছে, নার্ভ আছে, ওই নার্ভকে চাপ দিচ্ছে। সেটা আমরা কিভাবে বুঝবো? এই যে এই ফিল্মে দেখতে পাবো, এই যে এখানে কিছু ছিদ্র আছে, ছোট ছোট ছিদ্র। এই ছিদ্রটা হচ্ছে আমাদের ইন্টারভার্টেব্রাল ফোরামেন, মানে এই ছিদ্র দিয়ে আমার রগটা বের হয়। এই ছিদ্রর পিছনে হচ্ছে এই ডিস্কটা। তাহলে ডিস্ক যখন বের হবে তখন এখানে যে ছিদ্র আছে ছিদ্রটা ছোট হয়ে যাবে। That means এই ছিদ্র যখন ছোট হয়ে যাবে তখন নার্ভকে চাপ দিবে, নার্ভকে যখন কম্প্রেশন করবে তখন আলটিমেটলি ব্যথাটা পায়ে যাবে, পা ঝিঝি করবে, পা বারবার লাগবে, এই সমস্যাটি হবে। এটা কোথায় বের হয়েছে প্রিয় দর্শক? এটার লেভেল একটু ডিফারেন্স, এটা ডিফারেন্স। এটা হচ্ছে এল ফোর এল ফাইভ এ, আর এটা হচ্ছে L five S one এ। L five S one এ আমরা কিভাবে বুঝবো? এটা হচ্ছে স্যাক্রাম রিজন, আর এটা হচ্ছে আমাদের L five, L four, L three, L two, L one. তাহলে প্রিয় দর্শক, এখানে যে ডিস্কটা বের হয়েছে এটা হচ্ছে এল ফোর এল ফাইভ লেভেলে, আর এখানে যে ডিস্কটা বের হয়েছে এটা হচ্ছে L five S one লেভেলে। প্রিয় দর্শক দেখুন, এটা কম্পারেটিভলি অনেক কম বের হয়েছে আর এটা কম্পারেটিভলি অনেক বেশি বের হয়েছে। তাহলে কম এবং বেশি বের হয়েছে দুটোকে আমরা কম্পেয়ার করব কিভাবে, দুটোকে পার্থক্য করব কিভাবে? সেটা হচ্ছে আমাদের ব্রেন থেকে শুরু করে একটা নালী আছে, এই নালী দিয়ে আমাদের যেটা আমরা শাহী রগ বলি, এই স্পাইনটা এই নালী দিয়ে বের হয়। তাহলে এই নালী ফ্রি আছে কিনা নাকি ব্লক আছে সেই জিনিসটা আমরা কম্পেয়ার করতে পারবো যে না এটা বেশি খারাপ নাকি বেশি ভালো। তাহলে আমরা দেখি একটু প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড বলি, এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড এবং স্পাইনাল কর্ডটা একটা নালী দিয়ে বের হয়, সেটাকে আমরা স্পাইনাল ক্যানেল বলছি। এই দেখুন এই স্পাইনাল কর্ডটা কত সুন্দর ভালো আছে, একদম ফ্রেশ সাদা। তার মানে এখানে যে ডিস্কটা বের হয়েছে এটা কম্পারেটিভলি কম বের হয়েছে এবং এই রোগীকে কম ইনজুরি করছে এবং এই রোগীর কমপ্লেন ফিচার কম থাকবে। আর এখানে যেটা বের হয়েছে এটা অনেক বেশি বের হয়েছে, সেটা কিভাবে বুঝবো? জাস্ট দুটো পার্থক্য করুন। এই যে স্পাইনাল কর্ড দিয়েছি আমি, এখানে স্পাইনাল কর্ড দিয়েছি, দুটো দুপাশে স্পাইনাল কর্ড আছে, এই দুটো দুই পাশের স্পাইনাল কর্ড দিয়ে আমরা কম্পেয়ার করব। প্রিয় দর্শক এখানে দেখুন ওনার এই অংশটা মনে হচ্ছে খেয়ে ফেলছে অথবা এই অংশটা ব্লক, এই যে এখানে উপরে সাদা, এখানে এসে আবার কালো, আবার এখানে এসে সাদা। তার মানে ওনার প্রেশারটা এত বেশি যে ওনার ভিতরে ছিদ্রটাকে ব্লক করে ফেলছে। এখানে এখান থেকে ডিস্কটা বের হয়ে জেলিটা বের হয়ে স্পাইনাল ক্যানেলটাকে ব্লক করে ফেলছে। ফলে হয়েছে কি, এই যে দেখুন, তার মানে এই রোগীর স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে, তার মানে ওনার স্পাইনাল ক্যানেলে ব্লক আছে, তার মানে ওনার ফিচার বেশি থাকবে, ওনার সমস্যা বেশি থাকবে কম্পারেটিভলি ওনার চেয়ে, ওনার সমস্যা কম থাকবে, ওনার সমস্যা বেশি থাকবে। প্রিয় দর্শক আবারও বলছি, আপনি খারাপ আছেন না ভালো আছেন সেই জিনিসটা কিভাবে বুঝবেন? দুটো ফিল্ম দেখিয়েছি আমি, একটা বেশি খারাপ আর একটা কম্পারেটিভলি কম খারাপ। প্রিয় দর্শক আবারও বলছি, আমি যে ফিল্মটা লাগিয়েছি, দুটো ফিল্ম লাগিয়েছি, একটা হচ্ছে এল ফোর এল ফাইভ এর ডিস্কের সমস্যার জন্য, আর একটা ফিল্ম লাগিয়েছি সেটা হচ্ছে এল ফাইভ এস ওয়ান। এই যে এল ফাইভ এস ওয়ান এর যে ডিস্কটা আছে যেখানে ব্ল্যাক হয়ে গিয়েছে, এই সমস্যাটা কম্পেয়ার করার জন্য। আরেকটা ফিল্ম লাগিয়েছে একটু বেশি খারাপ, আর একটা লাগিয়েছে একটু কম খারাপ, তাহলে দুটো কম্পেয়ার করতে পারবেন আপনারা। প্রিয় দর্শক এই সমস্যাটি হলে আপনারা যেটা ফিল করবেন সেটা হচ্ছে পায়ে ব্যথা যাবে, কোমরের এক পাশে ব্যথা থাকবে। এই সমস্যা যখন একটু কম থাকবে ব্যথাটা কোমরের এক পাশে থাকবে, সমস্যা যখন আরো বাড়বে তখন ব্যথাটা রান পর্যন্ত যাবে, সমস্যা যখন আরো বাড়বে রান থেকে একদম পার নিচ পর্যন্ত যাবে, সমস্যা যখন আরো বাড়বে একদম পায়ের তালু পর্যন্ত এটা আপনি ফিল করবেন। কেমন ফিল করবেন? কামড়ানো ব্যথা অনুভূত হবে, অনেক সময় ঝিঝি করবে, অনেক সময় ভার বার লাগবে, অনেক সময় অনেকক্ষণ বসে থাকতে কষ্ট হবে, অনেক সময় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হবে, এই সমস্যাগুলো হবে। প্রিয় দর্শক আজকের এই ফিল্মগুলো দেখে আমরা বুঝতে পারলাম যে আমাদের এল ফোর এল ফাইভ ডিস্কটা বের হলে কিভাবে বুঝবো এবং L five L five S one ডিস্কটা বের হলে কিভাবে বুঝবো এবং কতটুকু ভালো আছে এবং কতটুকু খারাপ আছে সেই জিনিসটা কিভাবে বুঝবো, জাস্ট দুটো জিনিস কম্পেয়ার করে দেখিয়েছি। তার মানে প্রিয় দর্শক আজকের এই এমআরআই দেখে আপনি বুঝতে পারবেন আপনার এমআরআই কতটুকু ভালো আছে, কতটুকু খারাপ আছে এবং আপনাকে কি করণীয়।
প্রিয় দর্শক, আজকের এমআরআই দেখে আপনি বুঝতে পেরেছেন কতটুকু খারাপ আছেন এবং কতটুকু ভালো আছেন, সে দুটো কম্পেয়ার খুব ইজিলি করতে পারবেন। প্রিয় দর্শক, এমআরআই দেখে ভয় পাওয়ার কিছু নেই। সর্বশেষ কথা হচ্ছে লাইফস্টাইল মডিফাই করতে হবে, নিয়মিত এক্সারসাইজগুলি করতে হবে। এই দুটো জিনিস যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে এই সমস্যাগুলোকে আমরা সমস্যা বলছি না, এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া একদম সহজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোন একটি ভিডিওতে। Good bye.